প্রায় সাড়ে তিন বছর আগের কথা, খড়গপুর রেল স্টেশন থেকে উদ্ধার করা হয় এক বিশেষভাবে সক্ষম শিশুকে। শারীরিক এবং মানসিকভাবে প্রতিবন্ধকতা থাকায় তার সেবা শুশ্রূষার জন্য তার ঠিকানা হয় মেদিনীপুর বিদ্যাসাগর বালিকা ভবনে। আর তারপর থেকেই শুরু হয় তার চিকিৎসা। ধীরে ধীরে সুস্থ করে তোলা হয় শিশুটিকে। এখনো সামান্য কিছুটা অসুবিধা থাকলেও অনেকটাই জড়তা কাটিয়ে উঠতে পেরেছে সে। ছিল না বাবা মায়ের খোঁজ। তবে অবশেষে খড়গপুর রেল স্টেশন থেকে কুড়িয়ে পাওয়া শিশুটির নতুন ঠিকানা আমেরিকার নিউ জার্সি। শারীরিক বিশেষভাবে সক্ষম এই শিশুকে দত্তক নিলেন আমেরিকার নিউ জার্সির এক দম্পতি। সম্প্রতি সমস্ত নিয়ম মেনে তাকে নিয়ে নিউ জার্সি উড়ে যাবে তার নতুন বাবা মা। যদিও এখন চোখে জল, তাকে সন্তান স্নেহের মানুষ করা আবাসিক এই হোমের সমস্ত কর্মীদের। ওই শিশুর বর্তমান বয়স চার বছর। আগামীতে এক উজ্জ্বল সংসার হবে এই শিশুটির। মাত্র ছ মাস বয়সে তাকে রেল স্টেশন থেকে কুড়িয়ে পান স্থানীয়রা। শিশুটিকে পরে উদ্ধার করে নিয়ে যায় জেলা প্রশাসন। তার থাকার জায়গা হয় মেদিনীপুর বিদ্যাসাগর বালিকা ভবনে। শিশু সুরক্ষা দপ্তর উদ্যোগে শিশুটির শারীরিক এবং মানসিক চিকিৎসা করানো হয়। জেলা প্রশাসন সূত্রে খবর, হাঁটা চলায় সমস্যা ছিল শিশুটির, পাশাপাশি কথা বলায় সমস্যা ছিল তার। তবে ধীরে ধীরে চিকিৎসায় সেই জড়তা কেটেছে। অবশেষে সমস্ত নিয়ম মেনে সেই শিশুকেই দত্তক নিলেন নিউ জার্সির এক দম্পতি। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ওই বিদেশি দম্পতির দুটি কন্যা সন্তান রয়েছে। বাবা পেশায় কসাই এবং মার্বেল ডিজাইনার, মা বাড়ির কাজকর্ম সামলান। বছরখানেক আগে তারা পুত্র সন্তান দত্তক নেবেন বলে আবেদন করেছিলেন। সেটা দেখেই জেলা প্রশাসন যোগাযোগ করে আমেরিকান দম্পতির সঙ্গে। আর সেই নিয়ম মেনে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন কুড়িয়ে পাওয়া শিশুটিকে তুলে দিয়েছে আমেরিকার দম্পতিদের হাতে। বিশেষভাবে সক্ষম শিশুকে দত্তক নেওয়ার পরে আমেরিকার দম্পতি বলেন, আমাদের দুটি কন্যা সন্তান আছে, একটি পুত্র সন্তান দত্তকের জন্য আবেদন করেছিলাম। পরিবারের নতুন এক সদস্য যোগ হলো, আমরা ভীষণ আনন্দিত। প্রশাসন সূত্রে খবর, আগামীতে এই শিশুটির যথাযোগ্য খোঁজখবর রাখা হবে প্রশাসনের তরফে। পশ্চিম মেদিনীপুরের অতিরিক্ত জেলাশাসক বলেন, এক মাস আগে ইটালির এক দম্পতি এখানকার একটি শিশুকে দত্তক নেন। এবার আমেরিকার এক দম্পতি একটি শিশুকে দত্তক নিলেন। সব মিলে এখনো পর্যন্ত জেলার সাতান্নটি শিশুকে দত্তক দেওয়া হয়েছে। সরকারি হোমে এখনো তিনটি শিশু রয়েছেন। স্বাভাবিকভাবে স্টেশনে কুড়িয়ে পাওয়া বাবা মাহীন এক শিশু পেল নতুন ঠিকানা, নতুন গন্তব্যে পাড়ি দিল ছোট্ট এই শিশুটি।